হ্যাঁ,
হ্যালো।
সঞ্জয় বলছি।
হ্যাঁ বলো। এইখানে নেটওয়ার্ক খুব প্রবলেম।
কোথায় আছিস? কোথায়?
আমি রায়পুরে আছি তো।
ও, বাড়িতে না এলে ওই জন্য আর দেখতে পাই না।
না, রায়পুরে কাজে আছি।
ও, বলছি টাকাটা দিতে বলিস। আহ, দু তিন দিন ধরে টাকা ঢুকেছে এগুলো। ও মেয়ে আমাকে বারবার ফোন করছে।
ও, কত দিতে হবে? কত?
ছ হাজার টাকা দিস.
ছ হাজার?
হুম।
হ্যাঁ, তখন পাঁচ হাজার দিলাম, আবার এখন ছ হাজার।
তাইলে তোকে আর প্রভাতকে কুড়ি হাজার টাকা করে বললে ভালো হতো না কি রে?
হুম।
তোকে আর প্রভাতকে কুড়ি হাজার টাকা করে বললে ভালো হতো, আর না করলে ভালো হতো নাকি?
সে না করলে নয়, যদি ওই রকম হতো তাহলে আমাকে একটা পাশে করতে হতো, কিংবা ওই ওইখানে ভেঙে একটা ওই টাকা দিয়ে করতে হতো।
তাহলে সে তো আহ, তখনই বলে দিয়েছে যে এই দুটো কাজ আমার করতে হলে পাঁচ পাঁচ করে আমাকে পাঁচ হাজার টাকা করে লাগবে। সে তো বলেই দিয়েছে। সে তোর বাবা জানে মনে হয়, তুই তো জানিস, প্রভা তো জানে।
তা তখন তো ব- বললে যে উম, দু তিন হাজার টাকা করে দিবি, দিয়ে একটা ম্যানেজ হয়ে যাবে।
না, সে পাঁচ হাজার টাকা প্রভা তো জানে, তুই জানিস। আর ওই ওই পা- পাঁচ হাজার টাকা তো তুই জানি না যে এটা আমাদের পার্টি ফান্ডের জন্য নেওয়া হয়েছে। এবার তো সে তো কাজগুলো করেছে, সে তো আজ হরেন মারছে বারবার। কালকে ফোন করেছে, আজকেও ফোন করেছে। তো বাবা তো বিকাল আবার আমি আওয়াজ দিলাম, ও তো কোনো কথা বললো না, নিজের মনে চলে গেল। তাহলে আজকে আমাকে মাঝে থেকে যদি সে ফোন করে তোরা যদি এরকম করিস, তাহলে সে আলাদা কথা। আর না দিলে সেটা আমাকে বলে দিতে হবে, আমি তাকে বলবো ভাই আমি পারবো না, বা আমি সেটা ব্যবস্থা করবো। এইগুলো আজকে করে দিয়ে যদি আমি ইয়ে হই, এটা তো ঠিক নয়।
দে দেখি ধার দেনা চলছে তো, টাকা আছে নি, টাকা কালকে সে তুলে সে সব দিয়ে দিয়েছে। হুম।
আমি কি বললাম যে আজকে শোন, তোদের এই এই জিনিসগুলো বিশেষ করে তোর আর প্রভাতের এই জিনিসগুলো আমাকে ফোন করে বলা উচিতই নয়।
হুম।
আজকে তোকে বলছি শোন, তুই বলছিস আজ পাশে করলাম, তোর ঘরই পেতি না। তুই আর তোর আর প্রভাতা ঘরই পেতি না, পাশে করা তো দূরে থাক। আজকে চ- চিন্তা করে কথা বলা বলছি না, যা বুঝি করিস।